হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Explore with Ethaan. আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে কেন আমরা রাতেই বেশি চিন্তা করি। রাতে শুয়ে শুয়ে ভবিষ্যতের ভয়, পুরনো কথা, অতীতে কখন কার সামনে লজ্জা পেয়েছিলেন, ইভেন আমরা আমাদের নিজেদের সার্টিফিকেটগুলো কোথায় রেখেছি এটা নিয়েই দুশ্চিন্তা হয়, তাই না? আমাদের সারাদিন সব ঠিকঠাক থাকে, কাজ, কথা, ব্যস্ততা সবই চলতে থাকে, কিন্তু রাত হলেই হঠাৎ করে মাথার ভেতর চিন্তার মেলা। কি রিলেট করতে পারছেন? কেন রাতের বেলায় শুধু এমন চিন্তা আসে? কখনো কি প্রশ্ন আসে মনে, কিংবা কারেন্ট কোনো সিচুয়েশনে আমি ঠিক করছি তো, এই প্রশ্নগুলো আসে কেন? আজকের ভিডিওতে আমরা এর কিছু কারণ বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম কারণটা হচ্ছে রাতে আমাদের মাথা ফাঁকা থাকে। দিনে আমরা ব্যস্ত থাকি, কিন্তু রাতে কোনো কাজ নেই, কোনো শব্দ নেই, আর মস্তিষ্ক ফাঁকা পেলেই পুরনো চিন্তা বের করে আনে। এর দ্বিতীয় কারণটা হচ্ছে ক্লান্ত মস্তিষ্ক বেশি ভাবায়। সারাদিন কাজ করে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত মাথা প্রবলেমকে আরও বড় করে দেখে। ছোট চিন্তাও তখন খুব বড় মনে হয়। এর তিন নাম্বার কারণ হচ্ছে ফোন আর নীরবতা। লাইট অফ, চারপাশ চুপ, হাতের কাছে ফোন। এই সময় আমাদের মস্তিষ্ক নিজের সাথে কথা বলা শুরু করে, আর সে কথাগুলো সবসময় সুখের হয় না। চতুর্থ কারণ হচ্ছে রাতে আমরা ভাবি, আমি ঠিক পথে আছি তো, আগামীকাল কি হবে। দিনে যেগুলো এড়িয়ে যাই, রাতে সেগুলোই মাথার সামনে এসে দাঁড়ায়। তাই আপনি যেটা করবেন, রাতে চিন্তা বন্ধ করার চেষ্টা করবেন না, বরং চিন্তাকে একটু জায়গা দিন। শোয়ার আগে মাথার চিন্তাগুলো কাগজে লিখে রাখেন, তাহলে আপনার মস্তিষ্ক তখন ভাববে, ঠিক আছে, এটা তো সেভ করা আছে, আর ধীরে ধীরে ঘুম আসবে। ভিডিও ভালো লাগলে প্লিজ আপনার বন্ধুবান্ধব এবং আপনজনের সাথে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।